বিরুদ্ধে মানে সকল বাংলাদেশের ছাত্র জনতা কিন্তু ঐক্যবদ্ধ হয়েছে। তারা যে শেষ আমাদেরকে অ্যাটাক সেটা পানি দিয়ে করতে যাচ্ছে। ইতিমধ্যে আমরা একদম ছাত্র জনতা সব মিলে একত্রিত হয়ে আমরা ফান্ড সংগ্রহ করছি, সাথে এখানে যে শুকনো খাবারগুলো সেগুলো কিন্তু আমরা সংগ্রহ করছি। আপনি শুনে খুশি হবেন, আমাদেরকে গতকাল থেকে আমাদের এই যে আর্থিক অনুদান সংগ্রহ কর্মসূচি সেখানে গতকাল সকাল দশটা থেকে শুরু হয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম থেকে। সেখানে আমরা গতকালকে আলহামদুলিল্লাহ উনত্রিশ লাখ ছিয়াত্তর হাজার একশো তিয়াত্তর টাকা কিন্তু আমরা সংগ্রহ করতে পেরেছি। আমাদেরকে গতকাল রাতে, গতকাল রাত এর আগ পর্যন্ত আমাদের কোনো বিকাশ নাম্বার ছিল না, কিন্তু গতকালকে বৈষম্য ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম থেকে যে বিকাশ নাম্বার, সে বিকাশ নাম্বারটা কিন্তু দেওয়া হয়েছে। এবং দেখতে পাচ্ছেন আজকেও দ্বিতীয় দিনের মতো আমরা এগুলো সংগ্রহ করছি। এই, এই যে পুরো বাংলাদেশের মানুষ কিন্তু আজকে একত্রিত হয়েছে, সহায়তার হাত বাড়িয়ে দিচ্ছে, এবং যারা আসতে পারছে না তারা কিন্তু প্রতিনিধির মাধ্যমে আমাদের কাছে সে টাকাগুলো মানে পাঠিয়ে দিচ্ছে আর কি। এবং যে টাকাগুলো পাঠিয়ে দিচ্ছে সে টাকাগুলো কিন্তু নোট ডাউন করা হচ্ছে, মানে নাম, নাম্বার এবং কত টাকা দিল সে টাকাগুলো কিন্তু নোট ডাউন করা হচ্ছে। এখন আমরা দেশের মানুষকে আহ্বান করব, আপনারা এগিয়ে আসুন, এই যে বন্যার্তদের দিকে এগিয়ে আসুন। এগিয়ে এসে আপনারা আপনাদের যে মানে মানবিক যে উদারতা, সেটি উদারতা দেখিয়ে যাবেন পরবর্তীতে। তো আমরা মানে মূলত যে বিশ্বাস করি, বাংলাদেশের মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে জাত ভেদাভেদ ভুলে গিয়ে কিন্তু সব কিছু একত্রিত হয়ে মানে বন্যার্তদের সহায়তায় এগিয়ে আসে। প্রতিবারের ন্যায় এবারও এগিয়ে আসবে।